আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ধলাই জেলা পরিষদের সাত নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী অনাদি সরকারের সমর্থনে সোমবার একটা তিরিশ মিনিট নাগাদ সালেমা ব্লকের অন্তর্গত মেচুড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি প্রচার অভিযান সংগঠিত করা হয়। দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে বাড়ি বাড়ি প্রচারে যান প্রার্থী অনাদি সরকার। সকলের কাছে হাত জোড় করে ওনাকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেন। এই গ্রাম পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েতের প্রার্থীরা ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। পাশাপাশি পঞ্চায়েত সমিতির আসনেও ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়ী হয়েছেন। শুধুমাত্র জেলা পরিষদের সাত নং আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারে অনাদি সরকার বলেন, জয় নিশ্চিত, আগামী দিনে এলাকায় উন্নয়নে কাজ করে যাবেন। যেখানেই যাচ্ছেন মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন বলে জানিয়েছেন তিনি।
আজকে আমি মেচুরিয়া গ্রাম পঞ্চায়েতে আমি তিন নং ওয়ার্ডে এসেছি ডোর টু ডোরে। বিপুল সারা মানুষের, যে ভারতীয় জনতা পার্টি ছাড়া মানুষ আর কিছু বুঝে না। সবাই জানে যে এখানে ভারতীয় জনতা পার্টি মানুষের প্রতি বাড়িতে জল, প্রতি প্রায় বাড়িতেই ঘর এবং কিষাণ সম্মান নিধি, বিভিন্ন রকম মানুষের সুবিধাভোগী যা আছে সবাই পেয়েছেন। তো মানুষ এবার আবারও পুনরায় বিজেপিকে ভোট দিতে প্রস্তুত সবাই। এবং এই গ্রাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের সঙ্গে দুই তিনজন মেম্বার এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন এবং পঞ্চায়েত সমিতির যে প্রার্থী উনিও জয়ী হয়েছেন। এখানে বিরোধী বলতে কিছুই নেই, কংগ্রেস সিপিএম এর কোনো প্রার্থী দিতে পারে না। এতেই প্রমাণ হয় যে যে বিরোধী শূন্য। আমাদের জেলা পরিষদের একজন প্রার্থী দিয়েছেন কংগ্রেস থেকে, কংগ্রেস সিপিএম হয়তো মিলিজুলি প্রার্থী দিয়েছেন, কিন্তু ওনাদের কোনো প্রচার নেই, কোনো প্রার্থীকে এলাকাবাসী জানতে পারেন না। হ্যাঁ, তো ওনারা শুধু প্রার্থী দিয়েছেন, কিন্তু প্রচার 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 কিছু নেই। কিন্তু আমরা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ওয়ার্ডে ডোর টু ডোর আমরা প্রচার করে যাচ্ছি এবং ভালো সাড়া পাচ্ছি।
জয় নিয়ে কতটা আশাবাদী?
যে
জয় নিয়ে কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, আমরা তো জিতবই। সবাই এই প্রতিশ্রুতি দিয়েছেন যে এবার এই প্রথম যে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে প্রতি বাড়িতেই সে কথা বলছেন, আমাদের কত সৌভাগ্য যে আমাদের রাজ্য থেকে এই প্রথম স্বাধীনতার পরে যে এই রাজ্যপাল হিসাবে আমাদের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণুদেব বর্মনজি উনি রাজ্যপাল হয়েছেন তেলেঙ্গানাতে, তাতে মানুষ অত্যন্ত খুশি। তার আগে ত্রিপুরা থেকে প্রথম প্রতিমন্ত্রী হয়েছিলেন আমাদের সুশ্রী প্রতিমাদি। তার জন্য মানুষ একটাই বলেন যে আগে যে সরকার ছিল, অনেক বছর কংগ্রেস ছিল, কিন্তু ত্রিপুরার দিকে তাদের কোনো লক্ষ্যই ছিল না। কিন্তু এখন যে মোদী সরকার, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে মোদী সরকার, উনি এই ছোট্ট একটা ত্রিপুরা রাজ্যের জন্য প্রতিমন্ত্রী দিয়েছেন, রাজ্যপাল দিয়েছেন, তার জন্য মানুষ অত্যন্ত খুশি। আমাদের।